আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এক মাসে অর্ধ কোটি টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এক মাসে অর্ধ কোটি টাকা ইনকাম করতে পারবেন। আজকে কোনো পা চাটাচাটি নাই, ঠিক আছে? কথা হবে পয়েন্টে। এবার পয়েন্টে আসি আমরা। আপনি যদি আমার এই ভিডিওটি না দেখেন তাহলে আপনি জীবনেও কোনোদিন আর কোটিপতি হতে পারবেন না। কোটিপতি না হতে পারলে শুধু আমার মতো রাতের বেলা আকাশের তারা গুনবেন। এখন আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে 2 মাসের ভিতরে কোটিপতি হবেন, ঠিক আছে? আর টাকা কামানোর পর অবশ্যই আপনার টাকার স্ক্রিনশট ফেসবুকে দিতে ভুলবেন না, তাহলে কিন্তু আপনার বিয়ে হবে না। আর যদি আগে আপনার বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু আপনার পোলাপানের কপালে বিয়ে নাই। এবার পয়েন্টে আসি আমরা। আপনাকে 2 মাসের ভিতরে কোটিপতি হওয়ার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটা প্রেমিকা খুঁজতে হবে। তো আমি এখন একটা প্রেমিকা খুঁজবো। আমি এখন আমার একটা বন্ধুকে কল দিব, এই জন্য কল দিয়ে আমি আমার বন্ধুর কাছে একটা গার্লফ্রেন্ড চাইবো। যদি আমাকে একটা গার্লফ্রেন্ড দেয় তাহলে তো হয়ে গেল। হ্যালো হাফিজ, কই তুই? শোন দোস্ত, কথা হলো, তুই কি আমার একটা গার্লফ্রেন্ড দিয়ে পারবি? হবা না, ইয়েস অর নো? বেটা যা, সুন্দর। আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু ক্যামেরাম্যান পারভেজ। পারভেজ, তুই কি আমার এখন প্রেম করে দিবি? দিবি কি দিবি না? Yes or no?
দেশি কি মেয়ের বাপরে বেটা, কয়টা মেয়ে লাগবো তোর, তুই এটা কর।
ঠিক আছে, ভালো লাগছে তোর কথাটা।
ঠিক আছে, নাম্বার উঠা।
নাম্বার দিতে, নাম্বার উঠে। আমি এই মেয়ের সাথে এখন আজ থেকে প্রায় 10 না, আজ থেকে প্রায় 20 মিনিট প্রেম করবো, ঠিক আছে? সোজা পয়েন্ট, কোনো পা চাটাচাটি সুযোগ নাই। কি করো জান?
এই কুত্তার বাচ্চা, আমি তোরে সাথে নিয়া তোর পছন্দের ওই পাঞ্জাবিটা কিনা দিলাম 900 টাকা দিয়া, আর তুই বাটপারি করলি এইখানেও। 500 টাকার পাঞ্জাবি তুই দোকানদারের সাথে ডিল করে আমার থেকে 900 টাকা দাম রাখলি, আর 400 টাকা তুই ঘুরিয়ে নিয়ে গেলি। তুই গাঞ্জা খাস এইটা তো আমি জানি, ঈদের দিন ভালো নেশা করবি এটা আমারে বলতি, আমি তরে নেশা করার টাকা দিতাম, তুই এইখানেও বাটপারি কেন করলি? যা নেশাখোর, তর সাথে ব্রেকআপ, তরে এক তালাক, দুই তালাক, 12 তালাক।
না না না, এ হতে পারে না, আমি ক্ষমা করব না, এ হতে পারে না।
পয়েন্টে আসি আমরা। ভিডিওতে বাজেটের অভাব খুবই, এই জন্য আসলে একটা কয়েল আনতে পারছি, কুত্তা আনতে পারি না, কারণ কুত্তা তো রুটি ছাড়া আসবে না। বাজেটের স্বল্পতার কারণে কুকুরটি আসেনি। একটা এডিট করে কুকুর বসিয়ে দিলাম, আপনারা এটা মানিয়ে নিন। এখানে একটা মশাও নাই, তাও আমি এই কয়েল জ্বালাইছি, কারণ আমি একটা গাধা, আমার ফুল পছন্দ গাধা, আসলে আমি একটা গাধা। আজকে রোদ পড়ছে অনেক, গরম অনেক, ঠিক আছে, তাও আমি গায়ে দিছি চাদর, কারণ আমি একটা গাধা। এই জমিতে প্রতি বছর হয় অনেক ফসল, আসলে আমি একটা ছাগল। ভাবছি আমি তোমার গলায় পরাবো ফুলের মালা, লোকে আমারে কয় চুতমারানির হালা, তাতে আমার কি, আমি তো আসলে একটা গাধা। আমি স্বপ্নে দেখেছি 2000 কটকটি সালের বইমেলা আমাকে দিয়েই হাইলাইট হয়েছে, এই জন্য আমাকে গাঞ্জা খেয়ে একটা বই লিখতে হবে। আমি তো সবসময় সস্তা নেশা করি, মানে আমি জুতার একটা পলিথিনে বইরা ফুঁকি, জুতার একটা পলিথিনে বইরা ফুঁকতে ফুঁকতে যদি আমি বই লিখি তাহলে সেই বই পড়ে পাবলিক আমার গণপিটানি দিব, ঠিক আছে? তাই আমি একটু দামি নেশা, মানে গাঞ্জা খেয়ে বই লিখবো, যাতে আমার কেউ গণপিটানি না দিলেও আমাকে যাতে বকা দিতে পারে ঠিক মতো, ঠিক আছে? আমার এই ফেব্রুয়ারি মাসে ইনকাম হয়েছে 38 লক্ষ টাকা প্লাস। আমি একজন সফল প্রাক্তন ব্যবসায়ী। আপনি এভাবেই এক মাসে প্রায় অর্ধ কোটি টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? এভাবেই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভিডিওটি আজকে আর বেশি বড় করতেছি না, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।